মা করুণাময়ী মা, মাগো দয়াময়ী মা, মা জাগো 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 মা, ভববন্ধুর ভবানী মা, জাগো জাগো মা, মাগো সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আজকে মা 24শে পৌষ আর শুক্রবার আর 9ই জানুয়ারি, আর মাত্র কয়েকটা দিন বাকি সংক্রান্তের পুজো। মাগো তোমার বাৎসরিক অনুষ্ঠান শুরু হবে। মা তোমার অঙ্গরাজ হচ্ছে, তাই সবাইকে পূর্ণাঙ্গ তোমার দেখাতে পারছি না মা। তাই প্রতিদিন সকালে, দুপুরে, বিকালে, রাত্রে পাঁচবার তোমার কাছে না এলে মাগো ভববন্ধুর আত্মতৃপ্তি হয় না। তাই সুপ্রভাতে তোমার করুণা নেবার জন্য শ্যামা মা তোমার ভোগ নিয়ে এসছে। তাই তো চা, বিস্কুট, আলু ভাজা, রুটি। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী হরি প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এসো দীক্ষাগুরুকে প্রণাম করি। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে যনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম আং ক্রুং জাং রাং লাং বাং সং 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 সং। ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্রঘ্রাণ ইহ বাগ্নৈ চক্ষুস্তূপ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকাयै বিদ্মহে হৃদয়বাসিন্যৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সানৌ ভবতু সানৌ ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি
শান্তি
শান্তি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব
তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 অহর্নিশি বলে যাও শুধু ওম ওম। শ্বাসে প্রশ্বাসে হৃদয় তারে বেদে তারে বলো ওম ওম ওম। ধ্যানে যোগে কীর্তনে আনন্দে বলো ওম ওম। এসো ধ্যানে চলে যাই। তমেব ধাতা হিতং ধেবা ভক্তিস্তমেব ভজনঞ্চ কিং প্রার্থায়ামি পরমমহেশ্বর তমেব শান্তিং বিদদাসি কল্পবৃক্ষ ইব দদাসি সর্বং কদৈপপেক্ষাং করসি নাত্রে শরণাগতং তব পদপ্রান্তে যথা বিসন্নং কুরু
ভক্ত কল্যাণম।
আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে তুমি নাচো মা নাচো নাচো মা কালী। আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে নাচে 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 মা কালী। আমার হৃদয় যন্ত্র বেজে ওঠে, আমার হৃদয় যন্ত্র বেজে ওঠে বিশ্ব মাকে মা মা বলি।
আমার সঙ্গীত ছন্দে পরমানন্দে নাচে
নাচে
নাচে মা কালী।
আমি আনন্দেতে হই আত্মহারা, ব্রহ্মময়ী মা তারা তারা। আমি
আনন্দেতে হই আত্মহারা,
আমার ব্রহ্মময়ী মা
তারা তারা
অন্তর মাঝে ঘুমিয়ে আছে যারা, মাগো অন্তর মাঝে ঘুমিয়ে আছে যারা, তোমার নামে মনিদ্রা যায় যে চলে। আমার
সঙ্গীতে ছন্দে পরমানন্দে নাচে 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 মা কালী।
ভব বন্ধু সাধন তন্ত্র ওম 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 মা ভব বন্ধুর সাধন তন্ত্র এ যে আমার অতি স্বতন্ত্র, মা তোমায় ডাকতে লাগে না কোনোই মন্ত্র, ডাকতে
লাগে না কোনোই মন্ত্র।
আমার মূলাধারে আছো মুন্ডমালী, আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে নাচো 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 মা কালী। মাগো এবার খাওয়াবো, এই নাও।
আরো জোরে আসবে।
হ্যাঁ,
আরো জোরে আসলো।
জোয়ার লেগেছে। ঠান্ডাতে মা জমে গেছি। হ্যাঁ মা গো, মা গো বয়স তো কম হলো না বল মা। না দেখাও।
পুরোটাই
এই তো। আমি কি দুঃখের ডরাই মাগো, আমি
কি দুঃখের ডরাই,
তুমি আর কত দুঃখ দাও দেখি তাই, আমি তুমি আর কত দুঃখ দাও দেখি তাই, আমি দুঃখের মাগো আমি
ডরাই দুঃখের ডরাই।
আমার আগে পিছে দুঃখ চলে মা, যদি কোনো খানেতে যাই, আমার আগে পিছে দুঃখ চলে মা, আমি যদি কোনো খানেতে যাই, তখন দুঃখের বোঝা মাথায় নিয়ে দুঃখ দিয়ে মা বাজার বসাই, তখন দুঃখের বোঝা
মাথায় নিয়ে দুঃখে
দুঃখ দিয়ে মা বাজার বসাই। আমি
কি দুঃখের ডরাই।
প্রসাদ বলে ব্রহ্মময়ী, আমার বোঝা নামাও আমি ক্ষণেক জিরাই। ভববন্ধু বলে ব্রহ্মময়ী, আমার বোঝা নামাও ক্ষণেক জিরাই। দেখো সুখ পেল গর্ব করে, আমি করি দুঃখের বড়াই। দেখো সুখ পেল কে গর্ব আমি করি দুঃখের বড়াই।
করে,
আমি
দুঃখের ডরাই।
আমি কি দুঃখের ডরাই। না মা, মা গো, হ্যাঁ একটা মশা তাড়ালাম। জয় মা।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
বেরিয়ে কোথাও যেও না গো মা গো, কোথায় আমি খুঁজতে
যাব। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মা গো তোমার খিদে পেলে আমায় তুমি।
দিও বলে তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব, তোমার ভোগ নৈবেদ্য খাইয়ে দেব। মাগো তুমি খেলে আমি খাবো, মাগো তুমি খেলে আমরা খাবো। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদয় মন্দিরে, আর তুমি যেও না ছেড়ে মাগো, আর তুমি যেও না ছেড়ে, কোথায় আমি খুঁজতে যাব? মন্দিরে
পাগল হয়ে যাব, মন্দিরে
বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
মাগো আর
পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি, তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার দেখা আর চরণ পেয়ে, তোমার দেখা আর চরণ পেয়ে। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা
জয় মা জয় মা
জয় মা জয় জয় মা জননী জগত তারিণী, জয় মা মাতা শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী। জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী। জয় মা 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 জয়।
তোমার অঙ্গরাজ হচ্ছে মাগো, কত দুঃখ এই কদিন তোমাকে ভক্তবৃন্দদের দেখাতে পারবো না।
জয় মা
দূরে থেকে, দূরে থেকে, দূরে, আরো পেছনে।
জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জায়া, তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া।
জয় তারা।
অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা জয় মা জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী, জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী, জয় মা জয়। ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। হরি ওম হরি ওম হরি ওম।
জয় দীক্ষাগুরুর জয়, জয় দীক্ষাগুরুর জয়, জয় দীক্ষাগুরুর জয়, জয় শিক্ষাগুরুদের জয়, জয় শিক্ষাগুরু মায়েদের জয়, জয় ভগবান ভগবতীদের জয়, জয় সমস্ত দেবতা দেবীগণের জয়, জয় সমস্ত অবতার অবতারিণীগণের জয়, জয় সমস্ত মুনি মুনিপত্নী ঋষি ঋষিপত্নী সাধু সাধুনী সমস্ত বৈষ্ণব বৈষ্ণবী ব্রহ্মচারী ব্রহ্মচারিণীগণের জয়, জয় সমগ্র বিশ্বের অখণ্ড মণ্ডলের সনাতনী নরনারীর জয়, জয় সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের অখণ্ড মণ্ডলের সমস্ত হিন্দু জাতির জয়, জয় যার যার পিতা মাতার জয়, যার যার ইষ্টের জয়।
জয়
আজকে শুক্রবার, আজকে 24শে পৌষ আর 9 জানুয়ারি। এই সুপ্রভাতে সকালের প্রার্থনা শেষ করে ভিডিওটা ছেড়ে দিচ্ছি।
ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করো, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ের সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।
একটা কথা মনে রেখো, হরির নামৈব হরির নামৈব হরির নামৈব কেবলম, কলৌ নাস্তেব কলৌ নাস্তেব কলৌ নাস্তেব গতিরন্যথা। মাতৃনামৈব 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 কেবলম, কলৌ নাস্তেব কলৌ নাস্তেব কলৌ নাস্তেব গতিরন্যথা। কলিযুগে যাগযজ্ঞের কোনো ফল নেই। কলিযুগে একমাত্র নাম সত্য, পরাণ ভরে তাকে ডাকো।
ঈশ্বর ঈশ্বরীকে ডাকো, দেখবে তোমাদের সমস্ত দ্বারগুলো খুলে যাবে। তোমরা ক্রমশ অমানুষ থেকে মানুষে পরিণত হয়ে যাবে। সমস্ত দুঃখগুলো কেটে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। মাতৃ নামে মায়ের হাতে শানিত খড়গ দিয়ে সমস্ত পাপকে ছেদন করে দেবে। হরি ওম, হরি ওম। ভিডিওটা
ছেড়ে দিচ্ছি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করো, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।